আসসালামু আলাইকুম। আমরা এখন ড্রাই ডকে আছি। তো আমাদের শিপ ল্যান্ডের উপরে উঠানো হয়েছে। তো আপনাদেরকে একটু দেখাই যে শিপটা যখন ল্যান্ডের উপরে থাকে তখন আসলে কেমন লাগে। এটা আসলে সবসময় এই অভিজ্ঞতাটা পাওয়া যায় না। এটা হচ্ছে প্রোপেলার। প্রোপেলারটা পুরো ক্লিন করে এটাকে পলিশ করা হয়েছে এবং এটার পরে এটা কাভার করা হয়েছে যাতে এখানে কোনো ময়লা না যায়, কারণ এটা শিপ সাইডটা পুরোটা পেন্ট করা হবে। এটা হচ্ছে রাডার বা হাল, এবং শিপ সাইডটাকে যদি পুরোটা দেখাই তাহলে আপনারা হয়তো বুঝবেন, কারণ এই জায়গাগুলো সবসময় পানির নিচে ডুবে থাকে, কখনো এরকম সুযোগ হয় না নিচ থেকে দেখার জন্য। এই অংশটুকু যেটুকু দেখতেছেন, এই অংশটুকু কালো যে পেন্ট করা আছে ওর উপর থেকে, ওর নিচের থেকে নিচ পর্যন্ত, মানে শিপের একদম নিচ পর্যন্ত সবসময় পানিতে নিমজ্জিত থাকে। এই কারণে অনেকদিন পানিতে, সমুদ্রের পানিতে থাকার কারণে অনেক রাশ জমে যায়। আবার অনেক সময় যে শৈবাল আছে বা বায়োফাউলিং আছে সেগুলো পরিষ্কার করে পুরোপুরি পেন্ট করা হবে, এই জন্য ড্রাই ডকের উপরে উঠানো হয়েছে। এবং আরও কিছু রিপেয়ার কাজ আছে, সে রিপেয়ারগুলো সব ড্রাই ডকেই করা হয়। শিপটাকে এখন নিচে বিভিন্ন ব্লকের উপর রাখা আছে। আপনাদের নিচটা যদি একটু দেখায় তাহলে বুঝবেন। এবং প্রোপেলারটা পুরো খুলে ফেললে আরো সুন্দর দেখাবে, আমি আরেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। পুরো শিপটাকে এখন ব্লকের উপরে বসানো। এটা হচ্ছে একটা ডক, এবং এই ডকটা যখন শিপটা আসে তার আগে ডকটা পানির নিচে ডুবে থাকে, এবং যখন শিপটা ঢুকে যায় তারপরে ব্লকের উপর বসানো হয়, তখন এই এই ডক থেকে পানিগুলো বের করে দেওয়া হয় এবং ডকটা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে এবং শিপটা ব্লকের উপরে বসে যায়। এভাবে মূলত পানি থেকে আসলে শিপকে ডাঙ্গায় নেওয়া হয়। তা আমি শিপের পেছনের অংশ থেকে সামনের অংশে যাচ্ছি, আপনারা নিচটা দেখলে হয়তো বুঝবেন।
এবং এই জায়গাগুলো সবসময় পানিতে ডুবে থাকে, এজন্য অনেক জায়গায় অনেক রাস্ট হয়ে গেছিলো। এগুলো হচ্ছে স্যান্ড ব্লাস্ট করে এগুলো ক্লিন করা হয়েছে এবং এখানে পেন্ট করে দিলে আমার শিপ আবার নতুন একটা রূপ ধারণ করবে এবং খুবই সুন্দর, কারণ ড্রাইডক থেকে বের হওয়ার পরে শিপ একদম নতুন হয়ে যায়, ব্র্যান্ড নিউ শিপের মতো, কারণ শিপের বাইরের অংশটা পুরোটাই পেন্ট করা হয়। তা আমি আপনাদের সামনের দিকে একটু গিয়ে দেখাই। এবং এটা হচ্ছে বাউ থ্রাস্টার। বাউ থ্রাস্টারের কাজ হচ্ছে শিপকে নির্দিষ্ট দিকে ঘোরানোর জন্য, সাইড দিকে ঘোরানোর জন্য এটা ব্যবহার করা হয়। এবং আপনাদেরকে যদি এটা পুরোটাই দেখাই তাহলে বুঝবেন কত হিউজ এবং কত বিশাল। ক্যামেরাতে পুরোটা ধরতেছে না। একটা অ্যাঙ্কর এখনো এই জায়গায় আছে এবং আরেকটা অ্যাঙ্কর নামানো হয়েছে। এবং অ্যাঙ্করটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই জায়গায় অ্যাঙ্করটা রাখা হয়েছে এবং এগুলো হচ্ছে অ্যাঙ্কর চেন। এই অ্যাঙ্কর চেনগুলোতে রিপেয়ার কাজ করতেছে, এগুলো ক্লিন করবে, পেন্ট করা হবে। মূলত এই অ্যাঙ্কর চেন এবং অ্যাঙ্করের ওয়েটে দিয়ে শিপ যখন আমরা পোর্টের বাইরে থাকি তখন এটাকে হোল্ড করে রাখে বা ধরে রাখে, যে সমুদ্রে যে কারেন্ট আছে বা স্রোত আছে, স্রোতের জন্য শিপ যাতে নির্দিষ্ট জায়গা থেকে সরে না যায় এই জন্য অ্যাঙ্কর করা হয়। আর যখন পোর্টে থাকে তখন তো রশি দিয়ে বাঁধা থাকে, কিন্তু যখন আমরা পোর্টের কাছাকাছি বাইরে ওয়েট করি অ্যাঙ্কর অবস্থায়, তখন এই অ্যাঙ্কর এবং অ্যাঙ্কর চেনের ওজনে এটা হোল্ড করে থাকে। আর এই পাশে হচ্ছে আরো অনেক শিপ আছে আমাদের আশেপাশে। আমাদের এই পাশেও একটা শিপ আছে, বাট এটাকে ফুললি উপরে উঠানো হয়েছে। তো আশা করি আপনারা হয়তো বুঝতে পেরেছেন, আপনাদেরকে একদম পেছনে থেকে সামনে পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং কারো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আমি নতুন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাকে নতুন দেখছেন, আমি ওয়াহিদ হাসান নয়ন, আমি সমুদ্র রিলেটেড বা শিপ রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।